আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জুমা মুবারক। আর আজকে যেহেতু জুমার দিন, হলিডে ছিল, তো তো আজকে আমরা বের হলাম একটু কদম রসুল যাওয়ার উদ্দেশ্যতে একটু রওনা দিলাম। আজকে গরমও প্রচুর পড়েছিল, এই গরমের মধ্যে বের হওয়াটা খুবই কঠিন হয়ে গেছে। তো যাই হোক, আমরা চলে আসলাম সেই শীতলক্ষ্যা বিখ্যাত সেই নদী নারায়ণগঞ্জে। তো নারায়ণগঞ্জে সেই নদীটা, যেখানে প্রায় আমার অনেক যাওয়া হতো, খুবই ভালো লাগতো আগে যাওয়াটা। তো এখনও সেরকম যাওয়া হয় না এখানে। তো আজকে অনেক মাস পর আজকে যাওয়া হলো, যেহেতু ঈদে মিলাদুন পবিত্র ঈদে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আমরা আজকে রওনা দিলাম কদম রসুল যাওয়ার জন্য। অনেক ভালো লেগেছিল আজকে। তো যাওয়ার পথে দেখলাম নবীগঞ্জ ঘাট থেকে আপনার সেই মেলা বসানো হয়েছে। অনেক বড়ই সেই মেলাটা, কয়েকদিন ধরে শুনলাম যে এখানে মেলা বসানো হয়েছে। অনেক সুন্দর করে সব কিছু সাজানো হয়েছে, গুছানো হয়েছে, মেলার ব্যবস্থা করা হয়েছে, বসারও সেই রকম ব্যবস্থা ছিল এখানে। তো ওখানকার আশেপাশে যারা যারা ছিলেন তাদের সাথে কথা বলে দেখলাম যে ওনাদের ব্যবহার কথাবার্তা অনেক ভালো লেগেছে। তো যাই হোক, নতুন নতুন জায়গা যাই যাওয়া, মেলাতে একটু গেলাম, খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই, আর ওখানে অনেকগুলো রাইডেরও ব্যবস্থা করা ছিল। আমি কোনোটাতেই উঠিনি, যেহেতু আমার লেট হচ্ছিলো যাওয়াতে, এই জন্য আমি কোনো রাইডে উঠিনি। তো একটু ঘোরাঘুরি করলাম। গত সপ্তাহ যাওয়া হয়েছিল নারায়ণগঞ্জ, কিন্তু আমার কদম রসুল অনেক মাস ধরে যাওয়া হয়নি। তো আজকে সেখানে যাব বলে আজকে বের হলাম। তো এখানে কি কি রয়েছে আপনাদেরকে একটু আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। মেলাতে আপনারা বিভিন্ন ধরনের খাবার পাবেন, ice cream, food food ice cream পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই ফুড, তিরিশ টাকা থেকে ষাট টাকা, একশো টাকার মধ্যে আপনারা ফুড আইসক্রিম পেয়ে যাবেন। মূলত এটা বাইরের কান্ট্রিতে দেখেছিলাম, সেটা এখন বাংলাদেশেও তৈরি হচ্ছে। তো যাই হোক, আপনার নবীগঞ্জ ঘাট থেকে নিয়ে প্রত্যেকটা গলি, প্রত্যেকটা রাস্তা কি সুন্দর করে সাজানো হয়েছে লাইট লাইট দিয়ে। এবং আপনার খাবার বিভিন্ন জায়গায় কিছু কিছুক্ষণ মানে কিছু কিছু দূর কিছু কিছু দূরে দূরেই আপনার খাবারের ব্যবস্থা ছিল, দেখতে পারছেন আপনারা।
কত সুন্দর দেখতে। আমাদের এই এলাকার মধ্যে যেখানে আমরা বসবাস করছি সেখানে কিন্তু এরকম মানে হয় না, যেমনটা আমি দেখলাম ওখানে কদম রসুলে। খুবই ভালো লাগলো পরিবেশটা। তো দিন শেষে আমরা আবারও ফিরে আসলাম বাসা যাওয়ার জন্য, রওনা দিব, কিছু খাওয়া দাওয়া একটু করে নিই। তো এটা হচ্ছে চাষাড়া, চাষাড়া চৌরাস্তা, নারায়ণগঞ্জ। তো আমরা বাস পেয়ে উঠে পড়লাম সে বাসে। আবার কখন আসা হবে কোনো ঠিক নেই, বলা যায় না। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পাওয়ার জন্য। আর আর সবাইকে
পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
পরবর্তী হ্যাঁ পরবর্তীতে ভিডিওতে কয়েকদিন আমার গ্যাপ যাবে, কারণ এখন আমার অতিরিক্ত গরম পড়ছে ভিউয়ার্স। এই গরমের মধ্যে ভিডিও করতে যাওয়া কিন্তু সম্ভব হচ্ছে না, অনেক বেশি গরম পড়ছে কিন্তু। তো যাই হোক, দিন শেষে আমরা আবারও রওনা দিয়ে দিলাম বাসার জন্য। রাস্তা ফাঁকা ছিল, তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমরা, বেশি সময় লাগেনি। কত মিনিট লেগেছিল না?
আধা ঘন্টা।
আধা ঘন্টা, আধা ঘন্টা না? হ্যাঁ, যাওয়ার সময় পৌনে এক ঘন্টা আর আসার সময় কিছুটা আধা ঘন্টার কিছুটা একটু বেশি হয়েছে, লেগেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের অনেক ভালো লেগেছে ঘোরাঘুরি করে।
সবাইকে ঈদের মিলাদুন্নবী মুবারক হোক।
সবাইকে ঈদ ঈদে মিলাদুন নবী শুভেচ্ছা, শুভেচ্ছা না মুবারক, মুবারক, মুবারক না?
মুবারক। হ্যাঁ।
আচ্ছা, ওকে। তো এসে পড়লাম দেখতে দেখতে, এটা কোন জায়গা আছে না? যাত্রাবাড়ি না?
এইটা হ্যাঁ।
যাত্রাবাড়ি, ওকে। যাত্রাবাড়ি থেকে তো বেশি দূর তো নেই, কিছু সময় আছে ফাসলা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এখানেই সমাপ সমাপ্তি এখানে নিচ্ছি। আল্লাহ হাফিজ।